নমস্কার, কেমন আছেন সকলে? আশা করছি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমি ব্রততী চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে মায়েরা চলে যাওয়ার দিন, চলে যাবে। তো সকাল সকাল রেডি রেডি হয়ে নিয়ে সব জোগাড় যন্ত্র করে নিয়েছি। কিছুক্ষণ পর বেরোবো, এখন খেতে বসছি। তো চলুন খাওয়া দাওয়া করে নিই, তারপরে কথা হবে। এখন আমরা রেডি হয়ে গেছি, আর এখন বেরোনোর সময় এই যে মোটামুটি রেডি হয়ে গেছি। তো নিচে যাই, বল কিছু বল।
Hi guys.
রেডি হয়ে গেছি, নিচে যাই, নিচে গিয়ে আগে গাড়িতে উঠি, তারপরে আবার কথা হবে। সবাই মনটা খারাপ, রেডি হয়েছি।
তো দিনটি ছিল মার্চ মাসে মায়েরা যেই সময় এসেছিল সেই সময়কার। মায়েরা এসেছিল এসেছিল বলতে বলতে মায়েদের যাওয়ার সময়ও হয়ে গিয়েছিল খুব তাড়াতাড়ি।
আমরা এখন গাড়িতে বসে গেছি, এই যে পিসি আর ওদিকে রূপক। এবার স্টেশনের দিকে যাই।
কলকাতা থেকে মায়েরা যখন হায়দ্রাবাদে এলো, যেদিন টিকিট কাটা হয়েছে মায়েদের, তো সেই দিন থেকেই আমরা অপেক্ষা করছিলাম যে কবে আসবে, কবে আসবে, কবে সেই সময় আনন্দগুলো কাটাবো আর ঘুরতে যাব, সব জায়গায় আনন্দ করব সবাই মিলে একসাথে। কারণ কত দিন হয়ে গেছে যে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া, আনন্দ, গল্প হয় না। আর সত্যি কথা বলতে আমরা সবাই মিলে যদি একসাথে থাকি তো তাহলে আমাদের আর টিভির প্রয়োজন হয় না। আমরা গল্প করতে করতেই সারাটা দিন কেটে যায় এবং টাইমও কম পড়ে যায়। সেটা আমি এখন এখানে আছি বলে না, আমি যখন ওখানে ছিলাম, মানে যখন আমরা হায়দ্রাবাদে আসিনি, তখনও এইরকমই হতো। তো সেইভাবেই দিনগুলো খুব তাড়াতাড়ি কেটে গিয়েছিল। আর তার মধ্যে ঘুরতে যাওয়া, রূপকের অফিস ছিল, ও সেরকমভাবে টাইম দিতে পারেনি। তারপরে যা হয় আর কি, এই বাস্তবিক জীবনে কাজ বাজ তো করতেই হবে এবং মায়েদের সাথে গল্প গুজব আনন্দও করেছি আমরা। একটু হয়তো তুলনামূলক কম হয়েছে, কিন্তু হয়েছে। তো এই স্মৃতিগুলোই ধরে রাখার মতন, আর এই স্মৃতিগুলো ধরে রেখেই অনেকটা দিন কাটিয়ে দেওয়া যাবে। আপনারাই দেখুন না, মায়েরা এসেছিলো মার্চ মাসের প্রথমের দিকে আর গিয়েছিল একদম মার্চের শেষে, মানে এপ্রিলের শুরুতে বাড়িতে পৌঁছেছিল। তো সেই ভিডিওগুলো আমি এখন ছাড়ছি জুলাই মাসে, কিন্তু এখনও যেন মনে হচ্ছে স্মৃতি একদম টাটকা আছে, মানে মনে হচ্ছে যেন দুটো সপ্তাহ তিনটে সপ্তাহ আগের ঘটনা। তো এইভাবেই তো জীবন চলবে, জীবন তো আর এক জায়গায় থেমে থাকে না। আজকে হয়তো এখানে আছি বলে একটু কষ্ট বেশি হচ্ছে, কিন্তু কালকে বাড়ি চলে গেলে আর কষ্টটা হবে না, তখন হয়তো অন্য কিছু নিয়ে প্রবলেমে থাকবো। তো কষ্ট তো লেগেই থাকবে। কথা বলতে বলতে স্টেশনেও চলে এসেছি, আর এই যে ব্যাগগুলো দেখতেই পাচ্ছেন, আর সবার মুখ এত কাঁদো কাঁদো, আমি অনেকবার হাসানোর চেষ্টা করেছি কিন্তু কোনোভাবেই হাসাতে পারিনি। মা তো প্রচণ্ড পরিমাণে কাঁদছিল।
আর কথা বলতে বলতে ফলকনুমা ঢুকেও গেছে। তো এইভাবেই দিনগুলো কেটে গেল। তো আসার সময় মনে হলো যে কবে আসবে কবে আসবে, আর যখন এসে গেল আনন্দ ফুর্তি করতে করতে মনেই থাকলো না যে কবে দিনটা চলে এসেছে, আর যাওয়ার দিন এসেও গেল। আর ওদের তো কান্নাকাটি তো বুঝতেই পারছেন, এটা হওয়াটা স্বাভাবিক। আমরা এখনও পর্যন্ত বাড়ি থেকে আসার সময় কান্নাকাটি করি, মনটা খারাপ হয়ে যায়, তো ওরা তো মন খারাপ করবে, এটা তো খুবই স্বাভাবিক।
ভালোভাবে থাকবি, ভালো করে পড়াশোনা করবি, ঠিক আছে?
তো ওদের কান্নাকাটি দেখে আমারও চোখ ছলছল করছিল, বাট আমি অনেকবার ওদেরকে হাসানোর চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবেই হাসাতে পারিনি। আর রূপকেরও মনটা খারাপ হয়ে যাচ্ছিলো, দেখতেই পাচ্ছেন মায়ের সাথে এগিয়ে যাচ্ছে, ট্রেন ছেড়ে দিয়েছে বলে। তো স্বাভাবিক, সবারই মনটা খারাপ লাগে, কিন্তু কেউ প্রকাশ করে না ঠিকই। আর এইভাবেই তো চলতে হবে, কিছু করার নেই। আবার মায়েরা যেতে যেতে আমাদেরও যাওয়ার দিন চলে এলো। শুধু কষ্ট লাগে যখন নিজের বাড়িটাকে ছেড়ে আসি বা নিজের পরিবার পরিজনকে ছেড়ে আসি, তখন তো একটু কষ্ট লাগেই।
তো মায়েদের ট্রেনে তুলে দিয়েছি, আর ট্রেন ছেড়েও দিয়েছে। একটু কান্নাকাটির পর্ব ছিল, দেখতেই তো পেলেন। তো এখন যাচ্ছি আমরা মেট্রোর দিকে, আমরা আমেরপেট যাব, তো এখন মেট্রোর দিকে যাচ্ছি।
তো সেকেন্দ্রাবাদ স্টেশনের মধ্যে থেকেই মেট্রো লাইন করা রয়েছে, একদম মেট্রোয় চলে যাওয়া যাবে, মানে বাইরেও যেতে হবে না। তো আমরা এখন মেট্রো ধরে নিয়েছি, কারণ আমাদের মনে হলো মেট্রোতেই আমাদের বেশি সুবিধা হবে। আর আমাদের আমেরপেটেও একটু কাজ ছিল, তো ওই জন্য আমরা মেট্রো করেই যাব। তো আমেরপেট থেকে লাইন চেঞ্জ করতে হবে। তো চোখের নিমেষে দিনগুলো কীভাবে কেটে গেল বুঝতেও পারলাম না। মায়েরা এলো, মায়েরা চলেও গেল, আমাদেরও যাওয়ার সময় হয়ে এসেছে এবং দুর্গাপুজো আর দু মাস মতন বাকি, একটু কম বেশি যাই হোক। তো এইভাবেই বাস্তব জীবনে আবার ফিরতে হবে, কখনো মায়েরা আসবে, কখনো আমরা যাব, এইভাবে তো প্রতিনিয়ত চলতেই থাকবে, কারণ যতদিন আমরা হায়দ্রাবাদে আছি। তো বাস্তবটাকে মেনে নিয়ে তো এগিয়ে যেতেই হবে। অলরেডি আমরা এগিয়ে গেছি, কারণ অনেকটা দিন আমরা পার করে এসেছি। তো মায়েদের সাথে কথা হয়েছে, মায়েদের ট্রেন ভালো রানিং গতিতেই চলছে। বাবাকেও ফোন করে জানিয়ে দিয়েছি যে মায়েরা ট্রেনে উঠে গেছে। তো বাবা জিজ্ঞেস করছিল যে মায়েরা কি কান্নাকাটি করছিল, একটু বললাম হ্যাঁ কান্নাকাটি, বাবারও একটু মনটা খারাপ হয়ে গিয়েছে। তো এগুলো তো হতেই থাকবে, কিছু করার নেই। তো আমরা সিকান্দ্রাবাদ ইস্ট স্টেশনে চলেই এসেছি, একটা মেট্রো চলে গেল, আসতে একটু দেরি হলো বলে। তো অসুবিধা নেই, দু তিন মিনিট পর পরই মেট্রো থাকে, তো আর একটা মেট্রো পেয়েও গেছি। তো আমরা আমেরপেটে একটা কাজ আছে, সেই কাজ করে আবার মেট্রো ধরবো। খুব গরম থাকার কারণে মুসাপেটে এসে আমরা একটু ফালুদা খেয়ে নিয়েছিলাম।
মেট্রো থেকে নেমে গেছি, আর আমরা একটু ফালুদাও খেয়ে নিলাম। তো এখন তো আর কিছুই নেই, বাড়ি যাওয়া প্রতিদিনের একই রুটিন, আর সবাইকে মিস করা, দূরে থাকা, দূরে থাকলে একটু কষ্ট তো হবেই। তো সবাই চলে গেছে, এখন বাড়ি গিয়ে আবার প্রতিদিনের রুটিনে ফলো করা, আর এইভাবেই দিন গুনতে থাকা কবে কলকাতায় ফিরে যাব। তো কাছাকাছি তো চলেই এসছি, এবার বাড়ি যাব। তো বাড়িতে যাই। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে থাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আর ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। বাই।